অবশেষে নির্ধারণ করা হয়েছে নবম জাতীয় পে স্কেল নিয়ে পে কমিশনের চূড়ান্ত সভার তারিখ। একই সঙ্গে সর্বনিম্ন বেতন নির্ধারণে উত্থাপন করা হয়েছে তিনটি ভিন্ন প্রস্তাব। তবে এই প্রস্তাবগুলোর ভিত্তিতে কোন গ্রেডের বেতন কত হতে পারে এ নিয়ে বিস্তারিত।
একটু ধৈর্য ধরতে বলুন, কারণ পে স্কেলটা এই দশ বারো বছর পরে করা, অনেক রকম ক্যালকুলেশন আছে। আমরা একটা কমিটি দিয়েছি, তারা সবাই অবিরত কাজ করছে। আমি এক্সপেক্ট করছি রিপোর্টটা অতি শীঘ্রই আমাদের কাছে জমা দেবে, তারপর এটা বাস্তবায়নের ব্যাপার আছে।
আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের চ্যানেলে। সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আপনারা যারা দীর্ঘদিন ধরে নবম জাতীয় পে স্কেলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশেষে দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পে কমিশন তাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো সামনে আনতে শুরু করেছে। আজকের এই ভিডিওতে আমরা একদম গভীরে গিয়ে আলোচনা করব গত পনেরো জানুয়ারি পে কমিশনের বৈঠকে ঠিক কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক এই গুরুত্বপূর্ণ কমিশন থেকে হঠাৎ পদত্যাগ করলেন, এবং সবচেয়ে বড় প্রশ্ন, সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতনের অনুপাত ওয়ান এস টু এইট বা ওয়ান এস টু টেনের মধ্যে কোনটি কার্যকর হতে যাচ্ছে। পাশাপাশি ভিডিওর শেষ অংশে আমরা দেখব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এই পে স্কেল বাস্তবায়নের সময়সীমা নিয়ে ঠিক কী বার্তা দিয়েছেন। তিনি কি ধৈর্যের পরীক্ষা নিতে বললেন, নাকি সুখবর শোনালেন? পুরো বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করা হবে এটিএন নিউজ এবং বাংলাদেশ প্রতিদিনের সর্বশেষ প্রতিবেদনের আলোকে। তথ্যের কোনো অংশ যাতে মিস না হয়, তাই অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার। আর যারা আমাদের চ্যানেলে নতুন, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। দর্শক, প্রথমেই আসা যাক সবচেয়ে আলোচিত বিষয়টিতে, গ্রেড সংখ্যা। গত কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন নিউজ পোর্টালে গুঞ্জন ছিল যে নতুন পে স্কেলে হয়তো গ্রেড সংখ্যা কমানো হতে পারে। অনেকে বলছিলেন গ্রেড সংখ্যা কুড়ি থেকে কমিয়ে দশ বা বারোতে নামিয়ে আনা হবে। কিন্তু গত পনেরো জানুয়ারি বৃহস্পতিবার অনুষ্ঠিত পে কমিশনের পূর্ণাঙ্গ বৈঠকে এই ধোঁয়াশা সম্পূর্ণ কেটে গেছে। এটিএন নিউজের বিশেষ প্রতিবেদন থেকে আমরা নিশ্চিত হয়েছি যে পে কমিশন গ্রেড সংখ্যা কমানোর বা পুনর্গঠন করার কোনো সিদ্ধান্ত নেয়নি। অর্থাৎ বর্তমানে যে বিশটি গ্রেডের কাঠামো বিদ্যমান রয়েছে, নবম পে স্কেলে সেই বিশটি গ্রেডই বহাল থাকছে। এটি সরকারি চাকরিজীবীদের একটি বড় অংশের জন্য স্বস্তির খবর, কারণ গ্রেড কমে গেলে পদমর্যাদা এবং সিনিয়রিটি নিয়ে যে জটিলতা তৈরির আশঙ্কা ছিল তা আপাতত আর থাকছে না। এই বৈঠকে উপস্থিত কমিশনের সদস্যরা একমত হয়েছেন যে বিদ্যমান কাঠামোটি প্রশাসনিক কাজের জন্য এখন পর্যন্ত সবচেয়ে উপযোগী। তবে প্রশ্ন থেকে যায়, গ্রেড এক থাকলেও গ্রেড অনুযায়ী বেতন বৃদ্ধির হার কেমন হবে?
কমিশন সূত্রে জানা গেছে, গ্রেড পরিবর্তন না হলেও প্রতিটি গ্রেডের মধ্যবর্তী বেতনের ব্যবধান বা স্টেপ ইনক্রিমেন্ট নিয়ে কাজ চলছে, যাতে মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্য রাখা যায়। গ্রেড সংখ্যার বিষয়টি সমাধান হলেও মূল যে জায়গায় এসে চাকা আটকে গেছে তা হল সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতন কত হবে এবং এদের অনুপাতই বা কত হবে। পনেরো জানুয়ারির বৈঠকে তিনটি ভিন্ন প্রস্তাবনা বা প্রপোজাল উত্থাপন করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে বেতনের অনুপাত ওয়ান is to eight রাখা নিয়ে। অর্থাৎ যদি সর্বনিম্ন বেতন দশ হাজার টাকা হয়, তবে সর্বোচ্চ বেতন হবে আশি হাজার টাকা। কিন্তু বর্তমান বাজার দর, দশ বারো বছর পর pay scale পরিবর্তন এবং জীবনযাত্রার ব্যয় সব মিলিয়ে এই অনুপাত নিয়ে কমিশনের সদস্যদের মধ্যেই মতভেদ দেখা দিয়েছে। কমিশন সূত্রে জানা গেছে, সর্বনিম্ন বেতন নির্ধারণ নিয়ে এখনও চূড়ান্ত ঐক্যমত্যে পৌঁছানো সম্ভব হয়নি। আপনারা জানেন, বর্তমানে মুদ্রাস্ফীতি আকাশচুম্বী। ডিম, চাল, ডাল থেকে শুরু করে চিকিৎসা খরচও সব কিছুই সাধারণের নাগালের বাইরে। এই অবস্থায় সর্বনিম্ন বেতন যদি সম্মানজনক পর্যায়ে না নেওয়া হয়, তাহলে মাঠ পর্যায়ের কর্মচারীদের জন্য জীবনধারণ অসম্ভব হয়ে পড়বে। প্রস্তাবনায় উঠে এসেছে যে সর্বনিম্ন বেতন কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে নির্ধারণ করার দাবি। যদি ওয়ান is to eight অনুপাত মানা হয় এবং সর্বনিম্ন বেতন পঁচিশ হাজার টাকা ধরা হয়, তবে সর্বোচ্চ বেতন দাঁড়াবে দুই লক্ষ টাকা। এই বিপুল অঙ্কের বেতন কাঠামোর সাথে সরকারের রাজস্ব আয়ের সক্ষমতা আছে কিনা, সেটাই এখন বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আগামী একুশ জানুয়ারি কমিশনের পরবর্তী বৈঠক অনুষ্ঠিত হবে। আশা করা হচ্ছে, সেই বৈঠকেই বেতনের অঙ্ক নিয়ে একটি ধোঁয়াশা কাটবে। দর্শক, পে স্কেলের এই ডামাডোলের মধ্যেই ঘটে গেছে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। পে কমিশনের একজন গুরুত্বপূর্ণ খণ্ডকালীন সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং বিভাগের চেয়ারম্যান অধ্যাপক মাকসুদুর রহমান সরকার কমিশন থেকে পদত্যাগ করেছেন। কিন্তু কেন? এটিএন নিউজের প্রতিবেদন অনুযায়ী, অধ্যাপক মাকসুদুর রহমান সংবাদ সম্মেলনে ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি জানান, পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য তেত্রিশটি সুনির্দিষ্ট সুপারিশ করা হয়েছিল, কিন্তু দুঃখজনকভাবে পে কমিশনের আলোচনায় এই সুপারিশগুলোর কোনোটি যথাযথভাবে মূল্যায়ন বা প্রতিফলিত হয়নি। তার এই পদত্যাগ পে কমিশনের কার্যক্রমকে কিছুটা হলেও প্রশ্নবিদ্ধ করেছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জাতির কারিগর। তাদের দাবি দাওয়া যদি এই পে স্কেলে উপেক্ষিত হয়, তাহলে উচ্চশিক্ষার মানের ওপর প্রভাব ফেলতে পারে। অধ্যাপক মাকসুদুর রহমানের সরে দাঁড়ানো এটাই ইঙ্গিত দেয় যে কমিশনের ভেতরে বিভিন্ন ক্যাডার এবং সেক্টরের স্বার্থরক্ষা নিয়ে বড় ধরনের টানাপড়ন চলছে। এই ঘটনা সাধারণ চাকরিজীবীদের মনেও আশঙ্কার জন্ম দিয়েছে, তবে কি অন্যান্য সেক্টরের যৌক্তিক দাবিগুলো অর্থাভাবের অজুহাতে বাতিল হয়ে যাবে?
একুশ তারিখের বৈঠকে এই পদত্যাগের প্রভাব কতটুকু পড়ে, সেটাই এখন দেখার বিষয়। সবচেয়ে ক্রিটিক্যাল মোড়টি আসতে যাচ্ছে আগামী একুশ জানুয়ারি। পে কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ জানিয়েছেন, একুশে জানুয়ারির বৈঠকের আগেই তারা একটি সবুজ সংকেত বা গ্রিন সিগন্যাল পেতে চাইছেন। কিন্তু কার কাছ থেকে? চেয়ারম্যান স্পষ্ট করেছেন যে তারা অন্তর্বর্তীকালীন সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তা এবং নীতি নির্ধারকদের সাথে বৈঠক করবেন। উদ্দেশ্য হল সরকার আসলে সর্বোচ্চ কতটুকু আর্থিক ভার বহন করতে প্রস্তুত তা আগে ভাগে জেনে নেওয়া। সরকার যদি বলে যে তাদের বাজেট সীমিত, তাহলে কমিশন হয়তো বিশাল অঙ্কের বেতন বৃদ্ধির প্রস্তাব দিয়েও লাভ হবে না। তাই একুশ তারিখের বৈঠকের আগে পর্দার আড়ালে যে আলোচনা হবে, সেটাই মূলত ঠিক করে দেবে আপনাদের পকেটে মাস শেষে কত টাকা ঢুকবে। পেনশন এবং চিকিৎসা ভাতার মতো সংবেদনশীল বিষয়গুলো নিয়েও ওই দিন আলোচনা হবে বলে জানা গেছে। দর্শক, পে কমিশন যখন ঢাকায় হিসেব নিকাশ করছে, তখন মাঠ পর্যায়ে কি বার্তা দিচ্ছেন সরকারের অর্থ উপদেষ্টা? বাংলাদেশ প্রতিদিনের ফুটেজে আমরা দেখেছি, গত ষোলো জানুয়ারি নাটোরে এক সফরে গিয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহুদ্দিন আহমেদ সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন, আপনারা একটু ধৈর্য ধারণ করুন। pay scale দশ বারো বছর পর পর পরিবর্তন করা হয়, তাই এর ক্যালকুলেশন অনেক জটিল। তার এই বক্তব্যের দুটি দিক আছে। এক, তিনি নিশ্চিত করেছেন যে সরকার pay scale নিয়ে কাজ করছে এবং একটি কমিটি এটি নিয়ে অবিরাম পরিশ্রম করছে। তিনি আশা প্রকাশ করেছেন যে রিপোর্টটি শীঘ্রই জমা হবে। দুই, তিনি পরোক্ষভাবে জানিয়ে দিয়েছেন যে হুট করেই কোনো ঘোষণা আসবে না। তিনি ধৈর্য ধরতে বলেছেন, যার মানে হল দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি, রিজার্ভ সংকট এবং রাজস্ব আয়ের ঘাটতি বিবেচনায় হয়তো আকাশকুসুম কোনো প্রত্যাশা পূরণ করা কঠিন হতে পারে। তিনি আরও উল্লেখ করেছেন, যেহেতু অনেক বছর পর রিভিশন হচ্ছে, তাই এটি একটি বড় ধরনের পরিবর্তন হবে। অর্থ উপদেষ্টার এই বক্তব্য থেকে বোঝা যায়, সরকার তাড়াহুড়ো করে কোনো ভুলে পা দিতে চাইছে না। তারা এমন একটি pay scale দিতে চায় যা স্থায়ী হবে। এখন প্রশ্ন হল, সাধারণ তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরা কি আরও ধৈর্য ধরার মতো অবস্থায় আছেন? দু হাজার পনেরো সালে সর্বশেষ pay scale হয়েছিল। এরপর দু হাজার কুড়ি, একুশ, বাইশ প্রতিটি বছর মুদ্রাস্ফীতি আমাদের জীবনযাত্রার মান কমিয়ে দিয়েছে। আমাদের বিশ্লেষণ অনুযায়ী শুধুমাত্র বেসিক স্যালারি বাড়ালেই হবে না, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া এবং যাতায়াত ভাতার মতো বিষয়গুলো যদি বর্তমান বাজার দরের সাথে সামঞ্জস্যপূর্ণ না হয়, তাহলে এই নতুন pay scale কোনো সুফল বয়ে আনবে না। কমিশনের উচিত হবে শুধু গাণিতিক হার ওয়ান is to eight বা ওয়ান is to ten না দেখে একজন মানুষের বেঁচে থাকতে ন্যূনতম কত টাকা প্রয়োজন সেই মানবিক দিকটি বিবেচনায় নেওয়া। সম্মানিত দর্শক, পরিস্থিতি এখন খুবই উত্তেজনাপূর্ণ। আগামী একুশ জানুয়ারি পে কমিশনের বৈঠকের পর হয়তো আমরা আরও পরিষ্কার চিত্র পাব।
সর্বনিম্ন বেতন কি কুড়ি হাজার হবে, নাকি সরকার তার চেয়ে কম কিছু ভাবছে? পদত্যাগ করা সদস্যের জায়গায় কি নতুন কেউ আসবেন? এই সব প্রশ্নের উত্তর জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আমরা প্রতি মুহূর্তের খবর নজরে রাখছি। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনার মতে সর্বনিম্ন বেতন কত হওয়া উচিত, কুড়ি হাজার, পঁচিশ হাজার নাকি তারও বেশি? দেখা হবে পরবর্তী আপডেটে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।